সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আজ the collage দর্শক বন্ধুদের জন্য নিয়ে এসেছে করিমপুর রেগুলেটেড মার্কেটে অনুষ্ঠিত দুই দিন ব্যাপী আট দিনের নকআউট football tournament. আজ টুর্নামেন্টের দ্বিতীয় দিন, শুরু হচ্ছে দিনের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। দ্বিতীয় দিনের প্রথম খেলা প্রথম খেলায় হলুদ জার্সিতে নদীয়া আরপিসি, অপরদিকে সাদা জার্সিতে পিপুলখোলা। তাহলে বন্ধুগণ, আর বেশি দেরি নয়, চলুন আমরা সরাসরি চলে যাব করিমপুর রেগুলেটেড মার্কেটে আজকের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটি উপভোগ করতে।
চলে যাবেন, অসিতদাকে নিয়ে যাবেন। একটা এমন একটা মুহূর্ত যেটা উপভোগ করার জন্য আমাদের যে ভিআইপি গ্যালারি আছেন, সবাই বসে আছেন মানুষ, প্রত্যেকে এই খেলার অংশগ্রহণের অংশগ্রহণকারী। দর্শক হচ্ছে মেন হাতিয়ার, আপনারাই পারবেন এই আশা রেখে আমি খেলা শুরু করে দিচ্ছি। একটু আধ হাত পেছে যা বাবু, আধ হাত পেছে যা, পাটা এখানে লাগলে তখন বলটা চলে আসবে। একটু আধ হাত।
অপর পক্ষে রয়েছে পিপুলখোলা ইউথ ইউনিয়ন ক্লাবের পক্ষে খেলছে রামকৃষ্ণ গোলকিপার জুয়েল। দাপাদাপি শুরু হবে। দুরন্ত মাঠ, গ্রাউন্ড কন্ডিশন খুব সুন্দর, পাস খেলার মতন এবং সর্ব শুরু হচ্ছে। রেফারি বাঁশি দিচ্ছেন উত্তম। আ বলতে বলতে শুরু হয়ে গেল জার্সি নাম্বার নাইন বিধান। রিপন বল পলাশ, পলাশ বাংলার football. জুয়েল বলটা থ্রো করে দিয়েছে রনিত ডান প্রান্ত দিয়ে, কিন্তু না, সময় মতো ট্যাকেল। বল ভাসিয়েছেন, এরিয়াল বল হেড করতে পারলে কিন্তু এখনো সুযোগ ওখানে রনি, কিন্তু না, সুযোগ রয়েছে রনিত, লড়াই চলছে। পলাশ লেফট হাফ বল থেকে রঘু, রঘু বল সুইচ ওভার করছেন, উদ্দেশ্য অর্ক, জার্সি নাম্বার টেন রিজু, আক্রমণে পিপুলখোলা, ভুল পাস ওখানে চলে যাচ্ছে, খুব সুন্দর positive through pass right wing বরাবর অর্ক, জার্সি নাম্বার টেন বল কিন্তু না, এখনো সুযোগ রয়েছে, জার্সি নাম্বার নাইন ওখানে কিন্তু না কিছু করতে পারলে খুব ভালো জায়গা বল। হ্যাঁ না, বসা বসা আমি চলে বেড়াবো কোথায় কোথায় পরবর্তী টিমের প্লেয়ার লিস্ট দিতে হবে, প্লেয়ার লিস্টটা দিতে হবে।
Free kick Nadia R P C একাদশের আইভরি কোস্টের খেলোয়াড়, তিনি বলটি বসিয়ে লম্বা করে বলটি উদ্দেশ্য সেই অর্ক রিজু, ব্রাবান্দদের রিজু এগিয়ে চলেছেন, সামনে দুর্দান্ত ব্লকিং করলেন সেই নিকোলাস, বল চলে গেল গোলরক্ষক। আইভরি কোস্টের খেলোয়াড় রিমান অনেকক্ষণ বল হোল্ড করছেন, স্কোয়ার পাস ইব্রা, ইব্রা থেকে রেমান, offside, Ibra one two one pass খেলার চেষ্টা, ইব্রা রিজুকে কাটিয়ে নিয়ে ফরওয়ার্ড থ্রু, উদ্দেশ্য সেই রেমান, দেখা যাক রেমান কি করেন। রেমান, রেমানের সামনে একাধিক খেলোয়াড়ের, যাক বল পেয়েছেন ইব্রা, ইব্রা এগিয়ে চলেছেন, বল নিকোলাসের হেড, বল চলে এসছে পলাশ, নদিয়া ইউথ ইউনিয়ন পলাশ এবং কুন্তলের মধ্যে ভুল পাস, রঘু
আমাদের ম্যাচ সরাসরি লাইভ সম্প্রচার করছে মুর্শিদাবাদ sports ফেসবুক লাইভ এবং the collage YouTube channel.
গোলরক্ষক।
আপনারা জানেন যে প্রত্যেকটি খেলাতেই তাদের ভূমিকা থাকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পলাশ, পলাশ কিন্তু পাঁচটি ঠিক মতো হলো না। সেই মোহনবাগানে খেলা player Suman Hazra, jersey number five Ibra.
দুই দল পাসিং ফুটবলের উপর জোর দেওয়ার চেষ্টায়, এবার এলোমেলো পাস, উদ্দেশ্য সে রেমান, অফসাইড,
রাকিবুল কোথায়?
লম্বা করে শট,
রাকিবুল মালিয়ানতলার খেলোয়াড় তালিকাটা নিয়ে আসবে।
রনিত, বল আবার কুন্তল, মাঝমাঠ অঞ্চলে কুন্তল থেকে সুমন, আবার কুন্তল, কুন্তল ফাউল এবং হলুদ জার্সি পরিহিত নদিয়া আরপিসি একাদশ, লম্বা করে সেন্টার, ফাউল।
চা রেডি করবে, চা।
ফ্রিকিক মানবওয়ালে প্রতিহত, নির্বিষ ফ্রিকিক জুয়েল। জুয়েল এখনো নিজের দখলে, বল উত্তমে পায়ে, উত্তমের লম্বা ক্লিয়ার, উদ্দেশ্য সে ইব্রা, ইব্রা পাবেন কি? বল পার্শ্বরেখার বাইরে, একটা হলুদ জার্সি।
হলুদ জার্সি রিজু কোথায়?
রিমান, দেখা যাক রিমান থেকে উত্তম, বল উত্তম, লালটু জার্সি লাগবে, হলুদ জার্সি,
তপন স্টেজে আয়।
অফসাইড। উদ্দেশ্য রেমান, রেমানের সামনে দুজন খেলোয়াড়, বলটি ক্লিয়ার করে দিলেন সুমন। সুমন থেকে বল পেয়েছেন রিজু, অনেকটা অরক্ষিত জমি, দেখা যাক রিজু থেকে রনি, রনি থেকে বল ক্লিয়ার হয়ে গেছে। এবার উত্তম, উত্তম থেকে পলাশ, পলাশ, পলাশের ফরওয়ার্ড থ্রু, কিন্তু করতে
একটা স্কোয়ার খেলে নিয়েছেন পরিবর্ত খেলোয়াড় jersey number three,
সেলিম, সেলিম,
football লিগে খেলছেন এবার, তবে তার কাছে প্রত্যাশা অনেক রয়েছে। খেলা কিন্তু জমে উঠেছে। কুন্তল থেকে হাবিব, মুর্শিদাবাদ জেলা দলের নির্ভরযোগ্য মিডফিল্ডার হাবিব, হাবিব থেকে বল ওখানে রনিত, রনিত খেলে দিয়েছেন হাবিবের উদ্দেশ্যে, খুব ভালো বল বাড়িয়েছেন। ও
উদ্দেশ্য রিমান,
তবে বিধান একটা ওঠেনি যে তাড়াতাড়ি পাঁচটা বলটা রিলিজ করবে, খেলোয়াড় তাড়াতাড়ি জায়গা নেবে, সেই জিনিসটা কিন্তু এখনো আসেনি।
একদমই তাই। এখনো পর্যন্ত পাসিং football বলতে যেটা আমরা বুঝি, একে অপরকে দেওয়ানো যাক, এগিয়ে চলেছেন। গড়ানো জুয়েল থেকে ভাসানো,
বল ভাসিয়েছেন এরিয়াল বল, গোলরক্ষক সায়ন্তন।
রিমানকে কড়া প্রহর লাগাচ্ছেন সুমন, যেটাকে আমরা বলি ম্যান মার্কিং। হেড উদ্দেশ্য ছিল পলাশ। খেলা হচ্ছে এবং আমাদের মঞ্চের উপরেও একটা খেলা হচ্ছে, সবাই যেন মনে হচ্ছে নিজের পায়ে বল। যাই হোক, এটাই নামই football. football সবাইকে জাগিয়ে উঠেছে।
হাবিব, ও
হয়ে গেছে, উদ্দেশ্য পলাশ, পলাশ তার সামনে জুয়েল, দেখা যাক পলাশ কি করেন। পলাশ কাটিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টায় এখনো পর্যন্ত অনেকটাই, কিন্তু শেষ পর্যন্ত ফাউল। পলাশকে পেয়ে গেছেন রনিত, দেখা যাক রনিত, রনিত থেকে ফরওয়ার্ড থ্রু, রনির উদ্দেশ্যে আবার সে রনিতে পায় বল, দেখা যাক রনিত, তার সামনে রনিতের ভাসানো বল, গোলকিপার ফিস্ট করে দিলেন। এখনো রিজু পেনাল্টি বক্সের মধ্যে, দেখা যাক রিজুর শট, বাহ দুর্দান্ত শট এবং সেই সঙ্গে দুর্দান্ত ফিস্ট। আবার সেই রিজু, অনেকক্ষণ কিন্তু মুহুর্মুহু আক্রমণ। হাবিব, মাঝমাঠ অঞ্চলে খেলোয়াড় হাবিব, হাবিব থেকে রনি, না রনি পাননি, বল চলে এসেছে পলাশ, পলাশ থেকে সেলিম, সেলিম থেকে ব্যাক পাস, গোলকিপারকে ভুল পাস, রনিত বল পেয়ে গেছেন, দেখা যাক রনিত থেকে স্কোয়ার পাস, হাবিব, হাবিব থেকে হাবিব একটু তাড়াহুড়ো করে ফেললেন, যাই হোক নির্ণয় ভূমিকা নিয়ে নিতে পারে। যাই হোক
কুন্তল, কুন্তল বামপন্থ উদ্দেশ্য রিজু, জার্সি নম্বর এইট,
রিজুর সামনে ইবরা, রিজু, রিজু থেকে রনি,
বল স্কোয়ার খেলে নিয়েছেন রনি, রনি থেকে কুন্তল আবারও খুঁজে বেড়াচ্ছেন কুন্তল, একটু ফুল টার্ন করে নিয়েছেন, বলটা চেঞ্জ করছেন হাবিব, ব্যাকিল দুর্দান্ত থেকে বল রনি, রনি থেকে আর একটা রনি সরকার, সিনিয়র রনি, ওখানে কিন্তু না, রনি ব্যাক পাস খেলে নিয়েছেন পাঁচ নম্বর সেভেন জুয়েল, পাঁচ নম্বর এইট হাবিব, পাঁচ নম্বর নাইন জুয়েল, ভালো জায়গায় পৌঁছে গিয়েছেন, শট কিন্তু না।
দেখা যাক পরবর্তী মুহূর্তে গোলের আগ্রহ রয়েছেন সবাই। লম্বা কিক, হেড করলেন পলাশ, পলাশ থেকে রিমান, অনেকক্ষণ পর না রিমান নিজের পায়ে বল রাখতে পারলেন না,
না মামা, গোলরক্ষক মামা ক্যালকাটা football ডিভিশনের ক্যালকাটা football লিগে খেলছেন। উত্তম কালীঘাট এমএসের হয়ে খেলছেন, মোজবাথানের ছেলে, লোকাল বয়, যথেষ্ট ভালো করার উদ্দেশ্য ছিল। অর্ক কিন্তু অনেকটা পেছনে রয়েছে। শামীম, শামীম থেকে রিজু, বাম প্রান্ত দিয়ে আক্রমণে বল বাড়িয়ে দিয়েছেন রনিত। রিজু এবং উত্তমের মধ্যে লড়াই চলছে, উত্তম অনেকটা স্পিন টেনে, তবে আজকে উত্তম কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে পারছে না, কারণ অনেকটা রক্ষণাত্মক মানসিকতায় কিন্তু খেলা চলছে। খুব ভালো পাসিং হচ্ছে ওখানে পিপুল খোলা, দুর্দান্ত বল কুন্তল, অসাধারণ football খেলছেন ওখানে হাবিব, হাবিব বল বাড়িয়েছিলেন কিন্তু সরাসরি চলে গেল গোলরক্ষক সায়ন্তনের কাছে।
পলাশ এগিয়ে চলেছেন,
বামপ্রান্তে বাংলার ফুটবলের অনবদ্য একজন খেলোয়াড়, ও দেখা যাক, খুব ভালো জায়গা থেকে ফ্রি কিক, উত্তম, উত্তম বল,
পলাশ থেকে উদ্দেশ্য রঘু, দুর্দান্ত স্লাইডিং ট্যাকেল সেই উত্তমের শট, গোল হওয়ার সম্ভাবনা
অর্ক কিন্তু না।
বলে সত্যি এক কথায় অপ্রতিরোধ্য। বলতে বলতে রেফারির বাঁশি, প্রথমার্ধের খেলা শেষ। হয় তার জন্য যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন প্রত্যাশা রাখি।
দ্বিতীয়ার্ধের খেলা করিমপুর রেগুলেটেড মার্কেটে অনুষ্ঠিত দ্বিতীয় দিনের
বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। প্রান্ত বদল করে এখন সাদা জার্সি পরিহিত পিপুলখোলা দল তারা মাঠের মঞ্চের সামনের ডান দিক থেকে বাম দিকে আক্রমণ করবে এবং হলুদ জার্সি পরিহিত নদী আরপিসি একাদশ তারা মঞ্চের সামনে বাঁ দিক থেকে ডান দিকে আক্রমণ করবে।
আট দলীয় নকআউট football
প্রথমার্ধের ফলাফল ছিল শূন্য শূন্য। সেই স্কোর লাইন নিয়েই দ্বিতীয়ার্ধের খেলা রিজিউম হয়েছে। নিকোলাস হেড করার সময় ফাউল করে ফেলেছেন, রেফারির সঠিক সিদ্ধান্ত। ম্যাচ অফিসিয়াল ইব্রা ইব্রা দেখা যাক কি করেন। ফরওয়ার্ড থ্রু রেমান,
রেমান, রেমান কিন্তু দুর্বল শট, সরাসরি পাল্টা আক্রমণে রঘু, রঘু বল বাড়িয়েছেন, রেমান, রেমান কিন্তু আজকে কিছু করতে পারছেন না, কারণ একটু তৎপর।
রনিদের পা থেকে বল কিনে নিয়েছে।
নাম্বার টেন
অর্কর ভাসানো বল,
বল বাড়িয়েছেন পলাশ, কিন্তু পলাশ এক্ষেত্রে কি করলেন? চাক পাল্টা আক্রমণে পিপুল খোলা, রিজু বাম প্রান্ত দিয়ে রিজু এগিয়ে চলেছেন, বিপক্ষ অনেকটা কিন্তু জায়গা নিয়ে নিয়েছেন। বল ডান প্রান্ত, রনি বল ঠেলেছেন রিজু,
রিজু থেকে রনিত, রনিত থেকে ওয়ান টু ওয়ান পাস করে রিজু পাবেন কি বল? রিজুর সামনে সেই নিকোলাস, না নিকোলাস বলটি প্রতিহত করে দিলেন।
ওখানে উত্তম, উত্তমকে কিন্তু বিধান উত্তমকে আমরা কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দেখে থাকি।
নিকোলাস থেকে উত্তম।
আজকে কিন্তু তাকে টিমের স্বার্থে কিন্তু অনেকটা নিচে নেমে খেলতে হচ্ছে, একটা কম রয়েছে, যার ফলে সেলিম, সেলিম থেকে উত্তম বল কিন্তু রিলিজ করতে হবে।
হ্যাঁ, স্টপার
সতীর্থ খেলোয়াড় ওখানে রঘু, বাম্পায়ের খেলোয়াড়, মাঝ মাঠের কুশলী খেলোয়াড় অর্ক, একদম corner flag inside the box, Raghu outside the penalty area, square খেলে নিচ্ছেন উত্তম, পাঁচ নম্বর সেভেন পলাশ, ডান প্রান্ত দিয়ে বল স্কোয়ার, উত্তম কিন্তু না,
কি করলেন?
রনি আটটুজা এগিয়ে যা, সামনে আছে, বল সুইচ ওভার করেছেন ডান প্রান্তে রনিত, রনিত একদম জায়গা করছেন কিন্তু আজকে দুর্বল বিধান রনিত কিন্তু রিজু শট কিন্তু না, উত্তম অর্ক বাম প্রান্ত দিয়ে অর্ক ইনসাইড করেছেন, বল দেখা যায় জায়গা করেছেন ওখানে কিন্তু দুর্ভাগ্য
রিজু, উদ্দেশ্য রনিত, উত্তম সাইড নেটে বল, অর্ক থেকে উত্তম, উত্তম দেখছেন, উত্তম অর্ক, আবার গড়ানে শট, বল ক্লিয়ার করে দিলেন নিকোলাস।
দুর্বল। সামনের দিকে যা, সামনের দিকে,
বল পেয়েছেন এবার রঘু, রঘু থেকে অর্ক, অফসাইড,
ওই পাশে যা, রুজা ওই পোল সোজা।
উদ্দেশ্য রিজু, তার আগে ইব্রা, ইব্রা হাবিব, হাবিব থেকে সুমন, সুমনের লম্বা শট, উদ্দেশ্য রনিত, রনিত তার সামনে অবশ্য সেলিম, রনিত এখনো তার পায়ে দল।
বিধান, আর একটা জিনিস দেখো, মানে অ্যাটাকটা আরো বেশি গতি হতো। দেখো সাপোর্টিং প্লেয়ার, একটা প্লেয়ার রনিতকে বল দিয়েছে রাইট উইং এ, কিন্তু তার সঙ্গে যে সাপোর্ট নেবে সেই সাপোর্টিং প্লেয়ারের বড্ড বেশি অভাব, যার জন্য কিন্তু অ্যাটাকটা জমছে না, তেমন ভাবে দানা বাঁধতে পারছে না।
একদমই তাই।
দেখো উত্তম, উত্তম মিডফিল্ডারের সঙ্গে আপলাইনের বড্ড বেশি গ্যাপ রয়েছে।
উত্তম থেকে
রঘু, রঘু স্কোয়ার খেলে নিয়েছেন। উত্তম একটা অফ the ball যে রান করতে হবে খেলোয়াড়দের, সেই অফ the ball রানের কিন্তু একটু অভাব রয়েছে। এবরা,
পলাশ,
পলাশ, রঘু, বল কিন্তু অনেকটা সময় নিয়ে ফেলছে সকলেই।
আবার ইবরা,
ইবরা ডান প্রান্ত বরাবর,
ভুল পাস, বল এবার রিজু, অনেকটা অরক্ষিত, দেখা যাক।
ও রিজু, দেখা যাক এগিয়ে চলেছেন, কিন্তু বল টানতে অনেকটা লেট করে ফেললেন, যা হলো তাই। কারণ আর একটা জিনিস বিধান, সময় যত গড়াচ্ছে দমে কিন্তু টান পড়ছে খেলোয়াড়দের।
একদমই তাই। এবং মাঠে কিন্তু আজকে ব্যাপক রোদ, রোদের প্রচন্ড তাপ। নভেম্বর মাস, কিন্তু দেখে মনে হবে যেন সেপ্টেম্বর মাস,
তবু হালকা হাওয়া আছে, রোদ্রু আছে, হালকা হাওয়া আছে, তবে
রৌদ্র করজ্জল আবহাওয়া, তবে ফুটবলের পক্ষে যথেষ্ট সঙ্গতিপূর্ণ পরিবেশ।
স্পোর্টিং পরিবর্তন ফুটবলার ট্যাঙ্গে
রেমানের প্রস্থান ঘটলো এবং তার সূত্র ধরে মাঠে আগমন ঘটলো রেঙ্গে টেঙ্গে।
এখনকার খেলোয়াড়দের পক্ষে একটু টাফ হয়ে যায়, কারণ নাইন সাইড গেমে পনেরো মিনিট করে গেম খেলা এখন বেশিরভাগ খেলোয়াড়দের অভ্যাস। রনিত, রনিত বল বাড়িয়েছেন, কিন্তু না, স্টপার ব্যাক হেড করে বল বের করে দিয়েছে জুয়েল। সুমন, সুমন থেকে রনিত, রনিত, রনি এখনো জায়গা রয়েছে, হাবিব না, রনিত, রনিত, রনিত আজকে শট, অল্পের জন্য খুব ভালো শট ছিল, কিন্তু গোলরক্ষক মামা রামকৃষ্ণ দেবনাথ বাম প্রান্ত দিয়ে নিকোলাস সামনে, বল কিন্তু মাঠে।
দুর্দান্ত শট অনুকূলে
Maliantala team list, Maliantala team list আমাদের টেন্টে জমা করো।
শামীম অনেকটা ওভারল্যাপে, শামীমের গড়ানো পাস, উদ্দেশ্য রনি, গোল হওয়ার সম্ভাবনা, সম সুযোগ
বিধান, এই ধরনের
উপভোগ করছেন দর্শকরা।
রিজু,
সামনে নিকোলাস, বল দখলের লড়াই, ডুয়েল চলছে একটা।
নিকোলাস, সেখান থেকে উত্তম, নিজেদের অর্ধেই আবার সেই নিকোলাস, নিকোলাস থেকে ইব্রা, ইব্রার লম্বা সেন্টার, উদ্দেশ্য ছিল সেই টেঙ্গে।
সুমন বল নামিয়ে নিয়েছেন, ওখানে কুন্তল মাঝমাঠের খেলোয়াড়, আক্রমণে আরপিসি, টেঙ্গে টেঙ্গে বল বাড়িয়েছেন পলাশ, কিন্তু না। হবে এখন দুই দলের খেলোয়াড়দের সমান দায়িত্ব, মাঝমাঠের খেলোয়াড়দের গুরুত্বপূর্ণ ভূমিকা।
উত্তম
উত্তম বল বাড়িয়েছেন, এরিয়াল বল, দেখা যাক কি করতে পারে।
লম্বা সেন্টার,
দু দুজন খেলোয়াড় রয়েছেন, অর্ক অর্ক ওখানে পেনাল্টি এরিয়ার বাইরে, ব্যাক সেলিম, লাভলি শট, কিন্তু না, কিন্তু গোল কিন্তু অনেকগুলো ক্রিয়েট চান্স ক্রিয়েট করেছিল পিপুল খোলা, কিন্তু কাজের কাজটি করতে পারেনি।
অর্ক,
উত্তম
উত্তম,
মাঝমাঠের কান্ডারি
উত্তম থেকে অর্ক,
অর্ক বল সুইচ ওভার করেছেন ইব্রা, ইব্রা, তবে পলাশ কিন্তু আজকে বল সাপ্লাই কম পাচ্ছে।
ইব্রা, ইব্রা থেকে
রঘু, রঘু, কারণ অনেকটা গ্যাপ রয়েছে বল, আবারও সে ভুল পাস। রনি লম্বা রান করছেন ওখানে নিকোলাস, কিন্তু দুর্দান্ত anticipation, good anticipation by Nicholas, দুর্দান্ত ওখানে এগিয়ে চলেছেন, দেখা যাক শেষ মুহূর্তে শট, ওখানে কিন্তু না, সরাসরি গোলরক্ষক রামকৃষ্ণ।
বাহ দুর্দান্ত দুর্দান্ত,
খেলা জমে উঠেছে, দর্শকদের বলবো এবার একটু শেষ মুহূর্তে আপনারা একটু ভূমিকা পালন করুন। সায়ন্তন কোন রকম বল বের করেছেন, ভুল বুঝাবুঝি দুই খেলোয়াড়ের মধ্যে এখনো সুযোগ রয়েছে। রনিত, রনিত ইনসাইড করেছেন, শট, গোল হতে পারে কিন্তু না।
বাইরে ফ্রি, পলাশের হেড, বল চলে গেল।
রনিত জায়গা পরিবর্তন করে খুব সুন্দর বল বাড়িয়েছেন হাবিব, ওখানে নিকোলাস নিজের আয়ত্তে, উত্তম বাম প্রান্ত বরাবর অর্ক, কিন্তু জুয়েল আজ অসাধারণ football খেলছেন এই জুয়েল। রিজু,
প্রান্ত বদল করে রিজু এখন টান প্রান্তে,
রিজু আরপিসি, দেখো অনেকটা বল হোল্ড করলো, যার ফলে খেলোয়াড়রা কিন্তু হাবিব খুব সুন্দর বল স্কোয়ার খেলে নিয়েছেন শামীম,
শামীম
হাবিব কুন্তল, অর্ক, উত্তম, উত্তম থেকে টেঙ্গে, পলাশ থেকে রঘু, খুব ভালো জায়গা বল, পাল্টা আক্রমণে চলে যাচ্ছে পিপুল খোলা।
টেঙ্গে,
রনি,
আস্তে আস্তে
আরে।
দাঁড়িয়ে দেখে রনি।
হাবিব, হাবিব থেকে কুন্তল বল বাড়িয়েছেন, আবারও হাবিব চলে গেছেন বলের কাছাকাছি অঞ্চলে। বল lovely shot, lovely shot, cross পিছে লেগে চলে আসলো।
এক মিনিট অ্যাডেড টাইম। যদি খেলায় কোনো গোল না হয় টাই ব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। টেঙ্গে কিন্তু বলটা প্রায় নিজের দখলে নিয়ে ফেলেছিলেন। যাই হোক, আবার আক্রমণে নদীয়া আরপিসি, বল দখলে লগায় হাবিব, আবার টেঙ্গে, টেঙ্গে থেকে পলাশ, পলাশ থেকে এবার উত্তম, উত্তম থেকে এবার অর্ক, অর্কর পায়ে বল, দেখা যাক পেনাল্টি বক্সের মধ্যে অর্কর শট প্রতিহত হয়ে গেল। সেলিম, সেলিম থেকে রঘু, ফাউল, লম্বা শট মাঠের বাইরে, তাহলে উল্টো দিকে হবে।